হ্যালো বন্ধুরা, আজ আমি একটু দেরি করেই উঠেছি। আর উঠে দেখো আমার চুলের অবস্থা, মুখটাও কেমন লাগছে দেখতে, তোমাদেরকে দেখাতে আমার ভালো লাগছে না। এখন বাজছে পুরো 6টা। অন্যদিন আমি 5টায় উঠি, কারণ মেয়ের স্কুল থাকে, তাকে রেডি করানো খাওয়ানোর ব্যাপার থাকে, উঠতে হয়।
সেজন্য আমাকে 5টায়
আর উঠেই সকালটা শুরু করি আমি মাকে দিয়ে। আজকেও মাকে দিয়ে আমি আমারটা শুরু করছি।
সকাল
মাকে দিয়ে শুরু করলে আমার দিনটা খুবই ভালো কাটে। সেদিন উঠেই দেখি চারিদিকে মেঘ যেন কালো হয়ে আছে। উঠে দেখছি মেঘটা পুরো ঘিরে আছে চারিদিকে, মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি হবে। সকাল সকাল বৃষ্টি পড়লে কিন্তু ভালো লাগে না, মনটা কেমন হয়ে যায়। রাত্রেও মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে, উঠোনটা যেন ভিজে ভিজে লাগছে গোটায়। আর তারপরে ব্রাশ করে নিলাম আমি ওখানেই বসে বসে। ব্রাশ করে চা চাপিয়ে দিয়েছি। চাটা ফুটতে ফুটতে আমি একটু বিস্কুট বার করে নিয়ে আসি। বিস্কুট বার করে নিয়ে চলে এসেছি। এদিকে আমার চাটাও প্রায় হয়ে এসছে। এবার আমি চাটা নিয়ে নেব। আমার চা রেডি, চাটা খেয়ে নিই। আর তারপরে আমি আমার বাড়ির কাজ শুরু করে দিয়েছি। বাড়ির কাজ বলতে ঝাড়ু দিয়ে নিলাম, আর যেগুলো প্রতিদিনের মুছবার সেগুলো মুছেও নিচ্ছি। একটু ভালো করে প্রতিদিন মুছতে হয়, না হলে সেগুলো কেমন একটা দাগ পড়ে যায়। তাই একটু ভালো করে চারিদিকটা মুছে নিচ্ছি। প্রতিদিন তো মোছা হয় না, শনিবার আর রবিবার একটু ফাঁকা থাকি, তাই সেদিন কাজগুলো একটু বেশিও থাকে। এবার এগুলো মুছামুছি হয়ে গেল। আমি দুধটা গরম করে নিচ্ছি। দুধটা গরম করতে ভুলে গেলে সেটা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি দুধটা গরম করে নিচ্ছি। তবে দুধের সামনে যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ফুটবে না, যে একটু সরে যাব ফুটে যাবে। আজকে মায়ের একাদশী, তাই দুধ দিয়ে ছানা করব। তাই কাগজি পেরে নিলাম গাছ থেকে, আর গরম দুধটা আর একটু ফুটিয়ে নিলাম। লেবুটা একটু জলে মিক্স করব। ওটা গরম হতে হতে আমি লেবুটা জলে মিক্স করে নিচ্ছি। দুটো লেবু কাটতে হচ্ছে, কারণ ছানাটা একটু বেশি হবে।
দেখো দুধটা গরম হয়ে গেছে, এবার আমি লেবু জলটা দিয়ে দেবো। লেবু জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ফুটিয়ে নেব, একটু ভালো করে ফোটাবো, তাতে ছানাটা একটু শক্ত হবে, নাহলে নরম হলে ভালো লাগবে না খেতে। দেখো চারিদিকটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর তারপরে কি সুন্দরভাবে ছানাটা হয়ে গেল। দেখো ছানা করতে করতে দেখছি বাইরে বৃষ্টির শব্দ আসছে। হ্যাঁ, প্রচুর বৃষ্টিও নেমে গেছে। আর বৃষ্টির দিনেই কিন্তু খিচুড়িটা মনে পড়ে যায় বলো। আর এদিকে দেখছি আমার স্টুডেন্ট এসে হাজির, এত বৃষ্টিতেও। তাকে পড়িয়ে নিয়ে আমি স্নানে ঢুকে গেলাম। স্নান সেরে বেরিয়ে গেছি, আমি এবার রেডি। এবার চলো, বড় কাকু বলেছে আজ রান্না করে দেবো, তাই বড় কাকুর হাতের খিচুড়ি, ওয়াও দারুণ। আর বানিয়ে দিল আলু, ভেন্ডি, পেঁয়াজ ভাজা, আর তার সাথে সাথে ডিমের মশলা। কেমনভাবে বানাচ্ছে দেখো। বড় কাকু কিন্তু বিশাল বড় রাঁধুনি, তার হাতে রান্না একবার খেলে কিন্তু আর ছাড়তে পারবে না। খুব সুন্দরভাবে রান্না করে। রাঁধুনির হাতের রান্নার জাদুই আলাদা, যে কোনো কিছু রান্নায় দারুণ টেস্ট আসে। তাই বড় কাকুকেই বললাম আজ তুমি রান্না করে দাও। ডিমগুলো ভেজে নিয়েছে ভালো করে, এবার সাথে সাথে মশলা, বাস একটু জল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছে। দেখো কী সুন্দর ফুটেও গেছে ডিমগুলো। এবার চাপ চাপ মশলা তৈরি। আর আমাদের একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, তাই সোনাইকে রেডি করে দিয়েছি। সোনাই হচ্ছে আমার মেয়ে। চললাম আমরা ওই কাকুটার বাড়ি খাবার খেতে। দেখো কত ইন্টারেস্ট নিয়ে যাচ্ছে। এবার আমরা পৌঁছে গেছি কাকুর বাড়ি। ভাতও প্রায় রেডি, সব কিছু দিয়ে দিয়েছে। এবার খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফিরছি। এসে ঘুম থেকে উঠে দেখি আবার সে একই রকম মেঘ, চারিদিক যেন অন্ধকার। বৃষ্টি আজ সারাদিন হচ্ছে, একটুও ছাড়েনি, আর মনে হয় ছাড়বেও না। হ্যাঁ, তবে মোবাইলে মেসেজ আসছে আজকের দিনে কিন্তু প্রচুর বৃষ্টি হবে। আর হ্যাঁ, সত্যি সেটাই হলো, প্রচুর বৃষ্টি, ছাড়বার একবারও কিন্তু নাম নেই। আর বৃষ্টিতে বসে বসে ভালোও লাগছিল না, একাই বসেছিলাম। তাই ভাবলাম যে আলমারি থেকে নেল পালিশটা বের করি। নেল পালিশ বার করতে গিয়ে দেখলাম আলমারি থেকে পড়ে আছে।
কানের।
নেল পালিশটা বের করে লাগাতে শুরু করলাম। দেখো নখগুলো কেমন ফাঁকা ফাঁকা, নেল পালিশ লাগালে দেখতে একটু ভালোই লাগে, তাই বসে বসে নেল পালিশ লাগিয়েই ফেললাম। দেখো নখগুলো কিন্তু এবার দেখতে বেশ ভালো লাগছে, বলো। আর তারপরে মুখটা ফ্রেশ করার জন্য আমি ফেস ওয়াশ নিয়ে নিলাম। আমি কিন্তু clean and clear face wash ব্যবহার করি প্রথম থেকেই। মুখটা ফ্রেশ করে নিয়েছি, এবার লাগাবো ক্রিম। ক্রিম লাগিয়ে নিয়ে আমি লোটাস ক্রিমটা প্রায় শেষের দিকেই। এবার পুজো আসছে, তাই সব কিছু নতুন নতুন। আর মা এদিকে কাল আমাদের লক্ষ্মী পুজো, তাই সব তরকারি কেটে নিয়েছে, পুরো রেডি। এবারে সন্ধে হয়ে গেল, তাই শীতলের টাইম হয়ে গেল। আমাদের গোপালকে নিয়ে ভিডিওটা শেষ করলাম।